আসসালামু আলাইকুম। হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। ভিউয়ার্স, এই মুহূর্তে দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। ভিউয়ার্স, আমাদের সামনে এখন যে ঘাসটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে স্মার্ট নেপিয়ার হাইব্রিড ঘাস। এই ঘাসটি শুধু দুপাশে পাতা হয়। হ্যাঁ, অনেকেই জানেন আমি এই ঘাসটি কিন্তু দুই হাজার সালে বাহির থেকে আমদানি করেছিলাম। এই ঘাসটি হচ্ছে ইন্ডোনেশিয়ান হাইব্রিড ঘাস, স্মার্ট নেপিয়ার। ইন্ডোনেশিয়াতে বলা হয় এই ঘাসটিকে ওডোট নেপিয়ার। এই ঘাসের এক এক দেশে এক এক, ইন্ডিয়াতে বলা হয় স্মার্ট নেপিয়ার বা ড্রপ নেপিয়ার। তো এটাই হচ্ছে সেই ড্রপ নেপিয়ার, স্মার্ট নেপিয়ার ও ওডোট নেপিয়ার। এই ঘাসে প্রোটিন রয়েছে আঠারো পার্সেন্ট। এই ঘাসে কোনো হুল নেই। এই ঘাসটি খুবই নরম, রসালো এবং মিষ্টি। আমরা যখন এই ঘাসের কাটিং তৈরি করি তখন দেখা যায় ঘাসের উপর প্রচুর মাছি বসে। মাছি বসার কারণ হচ্ছে এই ঘাসটি প্রচুর মিষ্টি। আর দেখতেই পাচ্ছেন ভিউয়ার্স, এই যে শুধু দুপাশেই পাতা হয়েছে, শুধু দুপাশে, এই যে এই যে এই যে আমরা এখান থেকে এই ঘাসের কাটিং তৈরি করব। এখান থেকে এই যে এখান থেকে হাই কোয়ালিটি কাটিং উৎপাদন হবে। তো ভিউয়ার্স, যারা ছাগলের খামার করেছেন তাদেরকে আমরা এই ঘাসটি চাষ করার জন্য উৎসাহ দিচ্ছি। ভিউয়ার্স, এই ঘাসে প্রচুর পরিমাণ ফলন হয়। প্রতি একরে ষাট থেকে সত্তর দিন পর কাটলে বিশ থেকে পঁচিশ টন পর্যন্ত ঘাস পাওয়া যায়। এই ঘাসটি প্রতি চল্লিশ থেকে পঞ্চাশ দিন পর পর কাটা যায়। ছাগলের জন্য তিরিশ থেকে পঁয়ত্রিশ দিন পর কাটা যায়। তো দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুব ভালো ফলন হয়েছে। এগুলো সব কাটিং উপযোগী। তো যারা এরকম ঘাস চাষ করতে চান আমাদের কাছ থেকে এই ঘাসের কাটিং সংগ্রহ করতে পারেন। আমরা কিন্তু এই ঘাসের কাটিংগুলো সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ক্যাশ ও কন্ডিশনে সীমিত মূল্যে এখন ডেলিভারি দিচ্ছি। আর বিশেষ করে এখন আমাদের প্রায় সব জাতের ঘাসের কাটিংয়ের উপর অফার রয়েছে। যারা স্বল্প মূল্যে কাটিং নিচ্ছেন অবশ্যই একশোর মধ্যে সত্তর জন ধরা খাচ্ছেন, কেননা এখন বেশিরভাগই ঝড়ে পড়ে যাওয়া কাটিং বিক্রি করছে অল্প দামে। ভিউয়ার্স, আপনারা জানেন যে আমি প্রত্যেকটি ঘাসের ভিডিওই কিন্তু আপনাদেরকে দিয়ে থাকি। তো আমার ঘাসের ভিডিওগুলো আপনারা দেখলেই বুঝতে পারবেন আমার ঘাসগুলো একদম স্ট্রেট আছে জমিতে, তাই কাটিংগুলো নষ্ট হওয়ার ভয় খুবই কম এবং আপনারা ভালো মানের কাটিংগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। তো ভিউয়ার্স, যারা আমাদের কাছ থেকে কাটিং সংগ্রহ করতে চান দ্রুত ডিসক্রিপশন নম্বর থেকে নম্বর নিয়ে আমাদেরকে ফোন করতে পারেন।
এছাড়াও ফেসবুক, ইউটিউব থেকে আপনারা নম্বর নিয়ে আমাদের কাছে ফোন করতে পারেন। আরেকটি বিষয়, যাদের জমি হালকা ছায়াযুক্ত জমি, দেখা যায় যে বেশিরভাগ সময় ছায়া থাকে, অল্প সময় রোদ থাকে, তারাও কিন্তু এই ঘাসটি চাষ করতে পারবেন। কেননা এই ঘাসটি রোদ যুক্ত জমি এবং ছায়াযুক্ত জমিতেও চাষ করা যায়। তবে ছায়াযুক্ত জমিতে ঘাসটা একটু মটমটে হয় আর রোদে একটু শক্ত হয়। তো ভিউয়ার্স, সব ঘাসের মধ্যে এই ঘাসটি একটু ছায়া জমিতে ভালো হয়। আমি যদি আপনাদেরকে দেখিয়ে দেই, এই যে দেখুন, এই যে গাছ, এই যে সব, এই যে আমার জমির কিন্তু চারপাশে গাছ। তো এই যে গাছের নিচে কিন্তু আমাদের এই ঘাসের বাগানটি, গাছের নিচে ঘাসের বাগানটি। এই যে দেখুন, এই যে গাছের নিচে ঘাস হয়ে আছে, এই যে স্মার্ট নেপিয়ার, এই যে এই যে এই যে সামনে গাছের বাগান। চলুন আমি আপনাদেরকে দেখাই, এই যে এই যে গাছের নিচেও কিন্তু এই ঘাসের ফলন ভালো হয়। এগুলো কয়েকদিন আগে কেটে দেওয়া ইনশাল্লাহ হচ্ছে। এই যে এগুলো বিশাল বড় বড় ঝোপা হবে। তো ভিউয়ার্স, যারা এই ঘাসটি চাষ করতে চান দ্রুত যোগাযোগ করুন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।